আসসালামু আলাইকুম, আমি আসাদ আবির, Amar Bangla Help চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমাদের আজকের ভিডিওটা কোন বিষয়ের উপরে হতে চলেছে। রিসেন্টলি ফিল্ডে কাজ করতে গিয়ে আমার অদ্ভুত একটা এক্সপিরিয়েন্স হয়েছে। আজকের ভিডিওতে আমি ওই এক্সপিরিয়েন্স পাশাপাশি নেটওয়ার্কের একটা গুরুত্বপূর্ণ এলিমেন্ট নিয়ে আলোচনা করব। আশা করছি ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে এই বিষয়ে একটা ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। ওয়েল রিসেন্টলি আমরা প্রায় দুই জিবির একটা বড় ক্লায়েন্ট আপ করে থাকি এবং আপ করার কিছুদিন পরে আমাদেরকে সেই ক্লায়েন্ট জানায় যে ভাই আমাদের সব কিছু ঠিক রয়েছে, এমনকি আমাদের অপটিক্যাল ফাইবারও ঠিক রয়েছে, লেজার বেশ ভালো রয়েছে, তারপর আমার লিঙ্কটা বারবার ড্রপ করছে। অ্যান্ড তার কমপ্লেন পাওয়ার পরে আমরা সরাসরি তার সেই অফিসে যাই, তার আইএসপি এন্ডে গিয়ে তার যে অপটিক্যাল ফাইবার রয়েছে সেটা চেক করি, পাশাপাশি তার লেজার চেক করি। সব কিছু চেক করার পর আমরা দেখি তার কথার সাথে মিল রয়েছে, তার সব কিছুই ঠিক রয়েছে, তারপরে কিন্তু তার লিঙ্কটা বারবার ড্রপ করছে। এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে তার যে অপটিক্যাল ফাইবারের লেজারটা, সেই লেজারটা যেটা থাকার কথা তার চেয়ে বেশ অনেক ভালো রয়েছে, তারপরেও তার লিঙ্কটা বারবার ড্রপ করছে। এরপর আমরা খুঁটিনাটি সব কিছু চেক করার পরে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে তার যে লেজারটা, আমি একটু আগে বললাম যে সব তার লেজারটা বেশ ভালো রয়েছে, যেইটা থাকার কথা তার চেয়ে বেশ ভালো রয়েছে, এই কারণেই মূলত মেইন সমস্যাটা। কি শুনতে খুব অবাক লাগছে তাই না? অবাক লাগলেও এটাই সত্যি, এই লেজারটা অতিরিক্ত ভালো থাকার কারণেই কিন্তু তার লিঙ্কটা বারবার ড্রপ করছে। ওকে, টেনশন নেওয়ার কিছু নাই। এখন ব্যাপারটা আপনাদেরকে আমি একটু খুলে বলছি। আমি অনেক আগে আমার একটা ভিডিওতে বলেছিলাম যে আমরা যখন একটা নতুন লিঙ্ক কানেক্টিভিটি করে থাকি, অর্থাৎ যখন কোনো একটা নতুন কানেকশন দিয়ে থাকি, তখন সেই কানেকশনটা আমাদের একটা লিঙ্ক বাজেটের মধ্যে হয়ে থাকে। অর্থাৎ নেটওয়ার্কে ব্যবহৃত এলিমেন্ট এবং ডিভাইসের ডিমান্ড অনুযায়ী ওই লিঙ্কের একটা বাজেট থাকে, আপনার লেজারটা ওই বাজেটের মধ্যেই রাখতে হয়। ব্যাপারটা হচ্ছে এরকম, আমরা যখন দুটি লিঙ্ক আপ করে থাকি সেটা এনটিটিএন থেকে এনটিটিএন হতে পারে, অথবা এনটিটিএন থেকে আইএসপি হতে পারে, অথবা এনটিটি অথবা আপনার আইএসপি থেকে ক্লায়েন্ট হতে পারে। যখনই দুটি লিঙ্ক আপ হচ্ছে তখন এই দুটি লিঙ্কের মধ্যে একটা ডিস্টেন্স রয়েছে, পাশাপাশি নেটওয়ার্কে ব্যবহৃত বেশ কিছু এলিমেন্ট রয়েছে। যেমন হচ্ছে আপনার দুটি ডিভাইসকে কানেক্ট করার জন্য মাঝখানে অপটিক্যাল ফাইবার রয়েছে, এর পাশে এরপরে দুপাশে দুটি হচ্ছে আপনার এসএফপি মডিউল রয়েছে, পাশাপাশি কানেক্টর রয়েছে এবং প্যাসকর্ড রয়েছে। এই সমস্ত এলিমেন্টগুলো হিসাব নিকাশ করে ওই লিঙ্কের জন্য একটা নির্দিষ্ট পরিমাণে অপটিক্যাল ফাইবারের যে লেজার রয়েছে সেই লেজারের একটা থ্রেশহোল্ড সেট করে দেওয়া হয়। আপনার লিঙ্কের অপটিক্যাল ফাইবারের এই লেজারটা যদি আপনার কখনো থ্রেশহোল্ড ক্রস করে যায় তখন আপনার লিঙ্ক অবশ্যই ড্রপ করবে। সোজা কথায় আপনার যে লিঙ্কটা আপ করা রয়েছে সেই লিঙ্কের যে থ্রেশহোল্ড রয়েছে, অর্থাৎ মনে করেন যে আপনার থ্রেশহোল্ড বিশ, কখনো যদি আপনি আপনার এন্ডে এই থ্রেশহোল্ডটা বিশের বেশি অর্থাৎ একুশ বাইশ বা বিশের একটু বেশি হয়ে যায় তখনই কিন্তু আপনার লিঙ্ক ড্রপ হবে এবং এটাই হওয়ার কথা। কিন্তু আমাদের ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের যে লেজারটা সেটা কিন্তু থ্রেশহোল্ড ক্রস করে নাই, বরং এই লেজারটা আমরা যেটা আশা করছি তার চেয়ে অনেক বেশি ভালো। অর্থাৎ আমরা যেটা আশা করছি যে আমাদের লেজারটা দশ থেকে বিশের মধ্যে হবে, এটা জাস্ট আমি একটা উদাহরণস্বরূপ বলছি, কিন্তু আমাদের এই লেজারটা দশেরও অনেক নিচে, অর্থাৎ হয়ে যাচ্ছে মনে করেন যে তিন বা চার এরকম হয়ে যাচ্ছে, যার ফলে এই অতিরিক্ত ভালো লেজার হওয়ার কারণেই কিন্তু আমাদের এই লিঙ্কটা বারবার ড্রপ হচ্ছে। সুতরাং ব্যাপারটা অবশ্যই আপনার ওই মাইনকা চিপার মতো, আপনাকে অবশ্যই লেজারের যে কম্বিনেশনটা, অর্থাৎ লেজারের যেই আপনার ব্যালেন্সটা, এটা অবশ্যই ঠিক রাখতে হবে। যেই থ্রেশহোল্ড রয়েছে সেটা কখনো ক্রসও করা যাবে না, আবার লেজারটা যদি থ্রেশহোল্ডের চেয়ে অনেক বেশি ভালো হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু আপনার লিঙ্ক ড্রপ হতে পারে। ওয়েল, এখন আসেন যে আপনার লিঙ্কে লেজারটা আসলে কখন এইরকম হয়ে যেতে পারে, একেবারে ভালো হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আসলে এই ভালো হয়ে যাওয়ার পর পেছনে যে কারণগুলো রয়েছে সেগুলো আসলে কি থাকতে পারে? ওয়েল, আপনার লিঙ্কে তখনই আপনার লেজারটা খুবই ভালো হয়ে যাবে যখন দেখা যাবে যে দুটি ডিভাইসের মধ্যে আপনি যখন লিঙ্কটা কানেক্টিভিটি দিচ্ছেন তার ডিস্টেন্সটা যদি খুবই শর্ট হয়ে যায়। পাশাপাশি আরও একটা ব্যাপার হতে পারে, সেটা হচ্ছে যে আপনার লিঙ্কের যে এসএফপি মডিউলগুলো ব্যবহার করছেন সেই মডিউলগুলো যখন আপনার লিঙ্কের যেটা প্রয়োজন তার চেয়ে অনেক বেশি ডিস্টেন্সের হয়ে যাবে, তখন এরকম হতে পারে। মডিউলের ব্যাপারে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে আমাদের লিঙ্কের ডিস্টেন্স যদি বিশ কিলোমিটারের উপরে হয়ে যায় সেক্ষেত্রে আমাদের চল্লিশ কিলোমিটারের যে মডিউল রয়েছে সেটা ব্যবহার করতে হয়। অর্থাৎ লিঙ্কের দূরত্ব অনুযায়ী আমাদেরকে এই মডিউলগুলো সেট করতে হয়। তো আমাদের এই লিঙ্কটা যদি কখনো মনে করেন যে দুটি ডিভাইসের মধ্যে লিঙ্ক করছেন, তখন এই ডিস্টেন্সটা মাত্র দশ কিলো, সেক্ষেত্রে আপনি ব্যবহার করছেন চল্লিশ কিলো বা ষাট কিলোর একটা এসএফপি মডিউল, সেক্ষেত্রে কিন্তু আপনার এই লিঙ্কে এই সমস্যাটা হতে পারে। আবার একটু আগে আমি বললাম যেটা, সেটা হচ্ছে যে আপনার দুটি লিঙ্কের ডিভাইসের দূরত্ব যদি খুবই কাছাকাছি হয়ে থাকে, অপটিক্যাল ফাইবারের দূরত্ব যদি খুবই কাছাকাছি হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা হতে পারে। তবে এসএফপি মডিউলের ক্ষেত্রে এই সমস্যাটা শুধুমাত্র টেন জির ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা বেশি। অর্থাৎ আমরা জানি যে টেন জিতে যে লেজার ছাড়া হয় সেটা প্লাস লেজার ছাড়ে, যার ফলে কিন্তু এই সমস্যাটা হতে পারে। ওয়েল, এবার আসেন সমাধান। সমাধান আসলে কি হতে পারে? আপনার লেজারটা যখন এই ধরনের একেবারে কম হয়ে যাবে, আপনার লিঙ্ক যখন ড্রপ করবে, এখন আপনাকে প্রয়োজন হবে যে আপনার লেজারটা বাড়ানো, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? ওয়েল, আপনার এই সমস্যার আমার কাছে দুটি সমাধান রয়েছে। একটি হচ্ছে যে আপনার লিঙ্কের দূরত্ব অনুযায়ী সঠিক লেন্থের এসএফপি ব্যবহার করা। অর্থাৎ আপনার লিঙ্কটি যদি বিশ কিলোমিটারের নিচে হয়ে থাকে তাহলে আপনাকে অবশ্যই বিশ কিলোমিটারের যে লেন্থ রয়েছে সেই লেন্থের এসএফপি ব্যবহার করতে হবে, অবশ্যই তার উপরে ব্যবহার করা যাবে না। পাশাপাশি আমি একটু আগে নেটওয়ার্কের একটা এলিমেন্টের কথা বলেছিলাম, সেটা ব্যবহার করতে হবে, তার নাম হচ্ছে Attenuator. অর্থাৎ আপনার লেন্থে আপনার নেটওয়ার্কের লেন্থ যদি খুবই ছোট হয়ে থাকে এবং আপনার লেজারটা যদি খুবই ভালো হয়ে থাকে সেক্ষেত্রে বাজারে কিন্তু Attenuator পাওয়া যায়। এই হচ্ছে Attenuator. Attenuator মূলত বাজারে দুই ডিবি থেকে শুরু করে প্রায় পনেরো ডিবি পর্যন্ত পাওয়া যায়। আপনি যেমনটা দেখতে পাচ্ছেন ভিডিওতে, Attenuator মূলত এরকম হয়ে থাকে। তবে এই অ্যাটেনুয়েটরগুলো আপনার যে লেজার রয়েছে সেই লেজারটাকে অবশ্যই কমিয়ে নিয়ে আসতে পারবে। আপনি এখানে যেমনটা দেখতে পাচ্ছেন বেশ কিছু Attenuator রয়েছে। এই ডিবিগুলো আপনার যতটুকু প্রয়োজন, অর্থাৎ আপনার লেজারে যতটুকু, আপনার লিঙ্কে যতটুকু লেজার বাড়ানোর প্রয়োজন ততটুকু কিন্তু আপনি এই Attenuator অনুযায়ী বাড়াতে পারবেন। এখানে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন যে অ্যাটেনুয়েটরের গায়ে কিন্তু ডিবি লস লেখা রয়েছে। অর্থাৎ আপনার লিঙ্কে যদি কখনো ডিবি লস বাড়ানোর প্রয়োজন হয় তাহলে আপনার যেটা যত ডিবি বাড়ানোর প্রয়োজন রয়েছে তত ডিবির একটা Attenuator কিনে আপনি এখানে লসটা বাড়াতে পারেন। অ্যাটেনুয়েটরগুলো মূলত এলসি পোর্টের যে প্যাসকোড রয়েছে সেই এলসি পোর্টের মাথাতে ব্যবহার করা হয়। আপনার যে ব্যাকবোনের এলসি পোর্ট, আপনার যে ব্যাকবোনের এলসি প্যাসকোডটা রয়েছে সেই এলসি প্যাসকোডের মাথায় এই Attenuator এভাবে লাগিয়ে দিয়ে তারপরে আপনি ব্যাকবোনটা লাগিয়ে দিবেন, তাহলে দেখবেন যে আপনার লেজারে কিন্তু লস বেড়ে গিয়েছে এবং আগের তুলনায় আপনার যে নেটওয়ার্কটা ড্রপ করছিল বারবার, সেই সমস্যাটার কিন্তু সমাধান হয়ে গেছে। সুতরাং এই Attenuator এবং সঠিক লেন্থের এসএফপি ব্যবহার করে আপনার যে সমস্যাটা রয়েছে সেই সমস্যাটা কিন্তু আপনি সমাধান করতে পারেন। তো এই ছিল ভিডিও, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। শেষ করছি আজকের মতো এখানে, দেখা হচ্ছে অন্য কোনো একদিন অন্য কোনো একটা এপিসোডে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।